যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, তাহলে সেক্ষেত্রে ট্রাফিক নিয়ম নিয়ে বড়সড় পরিবর্তন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, পরের বার গাড়ি নিয়ে বেরোনোর আগে অথবা বাইক নিয়ে বেরোনোর আগে অবশ্যই নতুন ট্রাফিক নিয়মগুলো জেনে নেবেন, অন্যথায় কিন্তু আপনাদের গাড়ি জব্দ করা হবে, লাইসেন্স বাতিল পর্যন্ত করা হতে পারে, 5 বছরের জেল হতে পারে। এছাড়া সর্বোপরি আপনাদের কিন্তু প্রচুর টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। তো ট্রাফিক রুলস নিয়ে কী কী পরিবর্তন হয়েছে, চলুন এক এক করে সমস্ত কিছুই জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় সরকার কিন্তু সময়ে সময়ে ট্রাফিক নিয়ম নিয়ে বড়সড় পরিবর্তন করে। সেক্ষেত্রে আপনিও গাড়ি যদি চালান তাহলে আপনাদের জন্য নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার। সেক্ষেত্রে আপনি যদি রাস্তায় গাড়ি চালান তাহলে সেক্ষেত্রে আপনাদের এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এই নতুন বছরেও ট্রাফিক নিয়মে বড়সড় পরিবর্তন করা হয়েছে। কেন্দ্রীয় সরকার অনেক বড় পরিবর্তন এনেছে। এখন থেকে উন্নত প্রযুক্তি ব্যবহার করে সমস্ত যাত্রীর স্ক্যানিং করা হবে এবং যারা যারা নিয়ম ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে বড়সড় জরিমানা পর্যন্ত করা হবে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে উন্নত প্রযুক্তি ব্যবহার করে সকল যাত্রীরই কিন্তু স্ক্যানিং করা হবে এবং যারা যারা নিয়ম ভঙ্গ করতে ধরা পড়বেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের জরিমানা করা হবে। আপনি যদি রাস্তায় গাড়ি চালান তাহলে সমস্ত যাত্রীদের এখন থেকে স্ক্যান করা হবে এবং প্রত্যেকের গতিবিধি একটি হাইটেক রুমে রেকর্ড করা হবে। অর্থাৎ আপনার গাড়ির ইন্স্যুরেন্স ঠিক আছে নাকি, আপনাদের গাড়ির পলিউশন ঠিক আছে নাকি, এছাড়া আপনি ঠিক মতন সিট বেল্ট বেঁধেছেন নাকি, এছাড়া আপনি দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যাই নিয়ে যান না কেন, প্রত্যেকের গতিবিধি কিন্তু ট্র্যাক করা হবে এবং স্ক্যানিংয়ের মাধ্যমে গাড়ির বিমা আছে নাকি, নাকি বিমা ল্যাপস হয়ে গেছে সেটাও কিন্তু জানা যাবে। আপনি চার চাকার গাড়ি চালান অথবা দু চাকার গাড়ি চালান, সেই গাড়ির সমস্ত বিবরণ এই ঘরে কিন্তু লিপিবদ্ধ থাকবে। এখন থেকে যারা যারা নিয়ম লঙ্ঘন করবেন এবং যারা যারা ধরা পড়বেন তাদের মোটা অঙ্কের জরিমানা করা হবে। তো সেক্ষেত্রে নতুন নিয়ম অনুযায়ী কী কী বলা হয়েছে? নতুন নিয়ম অনুযায়ী বলা হয়েছে যে ড্রাইভিং লাইসেন্স নিয়ম লঙ্ঘনের জন্য এখন থেকে 10,000 টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নেই তবুও আপনি গাড়ি চালাচ্ছেন, অথবা আপনাদের লাইসেন্স ফেল হয়ে গেছে, আপনি রিনিউ করাননি, সেক্ষেত্রে আপনাদের 10,000 টাকা জরিমানা দিতে হবে। রাস্তায় যদি আপনি উচ্চ গতিতে গাড়ি চালান এবং আপনি যদি ধরা পড়েন সেক্ষেত্রে 1000 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। সড়ক নিরাপত্তা বিধি অনুযায়ী কোনো নাবালক যদি গাড়ি চালায়, বন্ধুরা এই ব্যাপারটি কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবেন। কারণটা এমনটা অনেক সময় হয় যে আমাদের বাড়িতে কোনো নাবালক আসে, গাড়ি নিয়ে চলে যায়, বাইক নিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে আপনি তো ভাববেন যে বাইক নিয়ে গেছে, যদি ধরা পড়ে সে তো তার ফাইন হবে, আপনার কিছু হবে না। কিন্তু এমনটা কিন্তু হবে না। কোনো নাবালক যদি গাড়ি চালায় এবং যদি ধরা পড়ে সেক্ষেত্রে গাড়ির মালিককে 25,000 টাকা জরিমানা দিতে হবে। শুধুমাত্র তাই নয়, সেই গাড়ির রেজিস্ট্রেশন কার্ডও বাতিল হয়ে যাবে।
একজন নাবালক যিনি গাড়ি চালাচ্ছেন তিনি 25 বছর বয়স পর্যন্ত আর কোনো ড্রাইভিং লাইসেন্স বানাতেই পারবেন না। নর্মালি 18 বছর বয়সে ড্রাইভিং লাইসেন্স হয়ে যায়, কিন্তু তিনি যেহেতু 18 বছরের কম বয়সে গাড়ি চালাতে গিয়ে ধরা পড়েছেন, তো সেক্ষেত্রে সে 25 বছর বয়স পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স বানাতেই পারবেন না। এছাড়া আপনারা সবাই জানেন যে এখন যদি আপনি কোনো ভুল করেন তো সেক্ষেত্রে আর চালান আর কেটে দেওয়া হয় না। আপনি চাচ্ছেন আপনাদের গাড়ির পিছন থেকে ছবি তোলে এবং আপনাদের মোবাইলে চালান চলে আসে। তো সেক্ষেত্রে এই চালান জমা দেওয়ার শেষ ডেট হচ্ছে 90 দিনের মধ্যে। অর্থাৎ এমনটা নয় যে আপনার কাছে চালান এলো আপনি জমা দিলেন 6 মাস পরে, এমনটা নয়। 90 দিনের মধ্যে চালান পরিশোধ করতে হবে। কোনো যানবাহনের মালিক যদি 90 দিনের মধ্যে চালান পরিশোধ যদি না করে তাহলে তাদের গাড়ি কালো তালিকাভুক্ত করা হবে, অর্থাৎ ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। এবং কোনো গাড়ি যদি ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয় তাহলে সেই যানবাহনগুলো ফিটনেস পরীক্ষা দিতে পারবে না, দূষণ পরীক্ষা, এমনকি মালিকানা হস্তান্তরের মতন প্রয়োজনীয় পরিষেবাগুলো ব্যবহার করতে পারবে না। অর্থাৎ গাড়ি যদি আপনি ফিটনেস পরীক্ষা করাতে যান পারবেন না, দূষণ পরীক্ষা পারবেন না। যদি আপনি গাড়ি বিক্রি করতে চান তো আপনাকে তো মালিকানা হস্তান্তর করতে হবে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্সের প্রক্রিয়াও কিন্তু পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ব্যাপারটিকে আরও সহজ করা হয়েছে এবং আরও আধুনিক করা হয়েছে। এখন থেকে আরটিওতে গিয়ে পরীক্ষার প্রয়োজনীয়তা পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে। অর্থাৎ আরটিওতে গিয়ে আপনাকে আর পরীক্ষা দিতে হবে না। এখন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে বেসরকারি যে ড্রাইভিং লাইসেন্স স্কুল রয়েছে সেখানে আপনি পরীক্ষা দিয়ে আপনি লাইসেন্স পেতে পারবেন। অর্থাৎ সেখানে ভর্তি হয়ে যাবেন, আপনাকে ড্রাইভিং শিখিয়ে দেবে, তারপরে পরীক্ষা দেবেন, পরীক্ষায় পাশ করলে লাইসেন্স পেয়ে যাবেন। তো সেই সাথে সেই স্বীকৃত স্কুলগুলোতে কি থাকতে হবে? সেই স্বীকৃত স্কুলগুলোতে 1 একর জমি থাকতে হবে। এছাড়া বলা হয়েছে স্বীকৃত স্কুলগুলো রয়েছে সেখানে আধুনিক পরীক্ষার সুবিধাও থাকতে হবে। অর্থাৎ সেই স্বীকৃত স্কুলগুলোর 1 একর জমি থাকা এবং আধুনিক পরীক্ষার সুবিধা থাকাটা কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী আপনি যদি লার্নিং লাইসেন্স পেতে চান সেক্ষেত্রে 200 টাকা ফি দিতে হবে। আন্তর্জাতিক লাইসেন্স পারমিটের জন্য 1000 টাকা ফি দিতে হবে। স্থায়ী লাইসেন্স পেতে গেলে 200 টাকা ফি দিতে হবে। সাথে সাথে আপনি যদি লাইসেন্স রিনিউ করাতে যান তো সেক্ষেত্রে আপনাকে 200 টাকা ফিস দিতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।